আমাদের বাসায় নিয়ে আমাদের জামাই বউ বন্ধু তিনজনে কাজ করাইছো।
হ্যাঁ, তোমাকে সবসময় সুন্দর লাগে।
আমাকে কেমন লাগছে? ও মাশাআল্লাহ।
কি তুমি দাওয়াত খেতে আসছো? ভাবি আপনি কাজে লাগাই দিচ্ছেন আমার বউরে। তো ওই দিনের প্রতিশোধ আজকে যে এইভাবে নিবে, এটা বুঝছো?
আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকদিন পরে দাওয়াত খেতে যাচ্ছি, সো ফ্রেন্ডের বাসায়। এই যে টুকটাক একটু রেডি হয়ে নিলাম। টুকটাক বলতে রেডি হতে নিলে কি আর টুকটাক হয়? রেডি হয়ে নিলাম।
আমিও রেডি হয়ে নিলাম, মাইনাস চার ডিগ্রি বাইরে।
কেমন লাগছে?
তোমাকে সবসময় সুন্দর লাগে।
ও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এতক্ষণ রেডি হওয়ার পরে এখন আমার এই অবস্থা, কারণ বাইরে তো চার মাইনাস চার ডিগ্রি চলছে। যাই হোক, অনেক দিন পরে রেডি হলাম। চলে আসলাম ডোলসে ভিটাতে। আমি সাধারণত ফ্রেন্ডের বাসায় মিষ্টি দই এগুলা নেয়ার পক্ষপাতী না, তাই চিন্তা করলাম একটা কেক নিয়ে যাই।
আমরা যেহেতু কোনো অকেশন ছাড়াই যাচ্ছি, লিখে নিলাম হ্যাপি মানডে।
Welcome.
এই এটা এটা ছাড়া আর কিছু করার নেই।
গরিবের খেতা কম্বল।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা খাবো, তা আবার দুধ। ওয়াও, চায়ের কালারটা কি জোস।
ধোয়া ওঠা এক কাপ চাই আমার যত নেশা।
কি তুমি দাওয়াত খেতে আসছো? ভাবি আপনি কাজে লাগাই দিচ্ছেন আমার বউরে।
তোমাদের বাসায় নিয়ে আমাদের জামাই বউ বন্ধু তিনজনে কাজ করাইছো।
হ্যাঁ, ওটা তো
এখন আসে
আমি কিন্তু
আমি বলে
পাঁচ
ভাবিকে সেভ
ওইটা আমি বলেই দিছিলাম যে তুমি কাজ করতে যাবা।
এখন এখন আসছে পাঁচ মিনিট হয় নাই, দুই মিনিট কাজ করতেছে, তুমি যেতে গেছো।
ওইটা আমি কিন্তু বলেই দিছি কাজ করতে যাবা।
বউয়ের জন্য এত টান, এই রে বাপরে।
টান তো থাকবেই, বলতো একজন।
দেখছো ওই দিনের প্রতিশোধ আজকে যে এইভাবে নিবে, এটা বুঝছো?
চিন্তা করো, এই যে আগুনের কাছে দাঁড় করায় আমাকে রুটি বাজাইতেছে, কি বেলে আবার এই যে প্যাকেট করেও রাখাইছে যে দোকানের মতো হইতে হবে। চিন্তা করো কি অমানবিক, পুরো চুল বেঁধে তারপরে সেই স্টাইলে কাটাকাটি করতেছে। এটা কি আপনারা নিয়ে এসেছেন?
এই যেটা আমি রান্না করলাম রূপচাঁদা রূপচাঁদা মাছ।
এই মানুষ ব্লগের মধ্যে মানুষের কাছে মিথ্যা জিনিস উপস্থাপন করে,
এই শুধু এই চিকেনটা এই চিকেনটা সে রান্না করছে। আর এই যে আর এই যে বিফ বিফ কারি রান্না করলাম আমি, কালাবোনা।
তাও সে করে নাই, ফ্রায়ারে করছে।
আর এই যে আমার ভাবি রান্না করছে পুডিং, আর উনি এই যে সালাদ বানাই দিছে।
রান্না করছে পুডিং, পুডিং
এইটাই এই হচ্ছে দাওয়াত, সব আমরাই রান্না করলাম।
আর কোনো আর কোনো কাজ করি না।
তুই কি করলি? এই সালাদ আমার বাসায় গিয়ে তুই সালাদই রান্না করছিস, বানাইছস।
ব্লগগুলো যত মিথ্যে পারস বল, তারপরে ব্লগগুলো হিট হতে চাই আমি।
আমাদের ইনভাইট ছিল চালের রুটি এবং গরুর মাংসের, বাট এসে দেখি রূপচাঁদা ফ্রাই, চিকেন উইংস ফ্রাই, ভাবির হাতের মজার পুডিংও রেডি ছিল আমাদের জন্য।
তুমি ও তুমি কেক পছন্দ করো? গেস্টের ক্ষুধা লেগে গেছে।
সিস্টেম করে বলতে শেষ শেষ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
ও স্মাইল।
অনেক সুন্দর।
See see see.
রূপচাঁদা মাছ খাওয়া খাবা?
অনেক বড়।
আমাদের আছে তো।
আমি দিচ্ছি বাবা।
কি লাগবে?
তুমি কি খেতে চাও বলো? মাছ খেতে চাও?
কি খাবে? কেক খাবে? না। কেক খাবে না, মাছ খাবে? ও
ভাবি মাছ কি রান্না করছো সত্যি করে বলেন তো? তুই বললি কেন তুই করছিস?
কি একটা অবস্থা, রান্না করেছে ভাবি আর ক্রেডিট নিচ্ছে জাহিদ ভাই।
সো স্টার্টার রূপচাঁদা।
সরি সরি আমরা যাচ্ছে যে যে হিডেন রেসিপিগুলো তোমাদের হয়তো জানতে ইচ্ছে হতে পারে অনেক বেশি, কমেন্টে ইনবক্সে যেখানে পারো, আর এভাবে লাইভে তো আছি আমি।
রান্না তো করছে ভাবি, তুমি বারবার তোমার
না আসলে আমরা কোনো রেসিপি চাচ্ছি না, আমরা যখন খেতে ইচ্ছে করবে তখন আমরা ফোন দিব যে রেডি করেন, আমরা চলে আসতেছি।
I'm always ready.
এরকম একটা বাবুর্চি থাকলে
আর কি লাগে, আমরা একটা ক্যাটারিং সার্ভিস দিব ইন
হ্যাঁ ইনশাআল্লাহ। জাহিদ ক্যাটারিং।
জাহিদ ক্যাটারিং। বিফটা অনেক মজা হয়েছে মাছটা, কারণ বিফটা ভাবি রান্না করছে। এটা
রূপচাঁদা মাছটাও মজা হয়েছে অনেক, খুবই স্মোকি একটা ফ্লেভার ছিল।
কি যুগ, কি যুগ আসছে, মেয়েরা বসে বসে খাইতেছে আর আমরা পুরুষ পুরুষ জাতি।
হ্যাঁ
আমার ভিডিওটা করেন না তাহলে আবার পুরুষ জাতি
কি পুরুষ জাতি কি করতেছে?
আমরা এখানে দাঁড়া দাঁড়া রুটি ভাজতেছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটাই করা উচিত। রুটির পার্থক্য দেখেই আমরা বুঝতে পারছি আসলে রান্নাটা কে করেছে।
আমার রান্নার হাতটা একটু দেখবেন আপনারা।
দেখবো দেখবো, রান্নার হাতটা দেখবো।
আমরা কি এখন কাটবো কেকটা?
বুঝ দিয়ে দিতেছে কিন্তু।
Happy birthday to you, happy birthday dear
Wasfia, নাম বলে।
Happy birthday to you.
নাও মাম্মিকে খাওয়ায়া দাও। Happy birthday to you. Papa,
চলতেছে ডেজার্ট টাইম। ভাবি পুডিংটা সেই হয়েছে, অনেক মজা হয়েছে।
সন্ধ্যা থেকে ভাবির হাতের অনেক মজার মজার খাবার খেলাম, আর কেক পেয়ে এই বুড়িটা যে খুশি হয়ে গেছে। দিনটা শেষ, এখন যে যার মতো করে বাসায় চলে যাব। এত মজার মজার খাবার খাওয়ানোর জন্য জাহিদ ভাই এবং ভাবিকে অনেক ধন্যবাদ। সবাই সাথে ছিলেন আমাদের, ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ব্লগে।